জাতীয় সংসদে বাজেট অধিবেশনে জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের কোটা সংস্কার আন্দোলনের উপর প্রায় দশ মিনিট বক্তব্য রেখেছিলেন সমর্থন করে। এই আন্দোলনে কারী ছাত্রদের মুক্তিসেনা হিসাবেও যারা নেতৃত্বে আছেন সকলকে মুক্তিসেনা হিসাবে আমাদের চেয়ারম্যান আখ্যায়িত করেছেন। অগণিত ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই আন্দোলন বিজয় লাভ করে এই অভূতপূর্ব আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা জানাই অভিনন্দন, মোবারকবাদ। একই একই সাথে প্রজন্ম জেডকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তাদেরকে জাতি গঠনে কাজে লাগানো হোক, এটা আমাদের দাবি। প্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল একটি অভূতপূর্ব বলব সরকার এই দেশের সমস্ত মানুষের সমর্থনে যে সরকারটি শপথ নিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারকে আমরা সমর্থন করি এবং অভিনন্দন জানাই এবং এই সরকারের কাছে আমাদের দলের পক্ষ থেকে জনগণের হয়ে কিছু দাবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ লাভ করেছেন তাদেরকে দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং সমর্থন জানাই। এবং একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। যারা অসুস্থ বিভিন্ন হাসপাতালে আছেন তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা করার জন্য দাবি করি এবং তাদের জন্য আমরা সুস্থতা কামনা করি আল্লাহর কাছে। প্রথমে আমরা আমাদের দাবি যে এই সরকারের প্রথম ও প্রধান কাজ আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো বিনিময়ে ফিরে আনা এবং পুলিশ বাহিনীকে অবিলম্বে তাদের যৌক্তিক দাবি পূরণ করে তাদের যথাযথ জায়গায় কাজ করার, আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যবস্থা করা হোক। দুই, আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ যে সমস্ত পরিবারের ডিমান্ড আছে এরকম পরিবারের একজন করে চাকরি প্রদান এবং এই আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের একটা কমিশন করে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং আইনের আওতায় আনা হোক। এবং একই সাথে বিভিন্ন স্থানে এই সুযোগে বিভিন্ন থানা আক্রমণ করে পুলিশ বাহিনীর সদস্যদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদেরকেও এবং লুটপাট করেছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক। তিন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, রপ্তানি বাণিজ্যে অগ্রাধিকার, দেশি বিদেশি বিনিয়োগ এর নজর দেওয়া এবং ফ্রিল্যান্সারদের সর্বোচ্চ সহযোগিতা করা দরকার। চার, সকল মিল কারখানা, ব্যাংক ও বাণিজ্য প্রতিষ্ঠানসমূহে নিরাপত্তা বিধান করে যাতে কর্মকাণ্ড চালাতে পারে তার ব্যবস্থা করা দরকার এবং বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিকে উৎপাদন যাতে ব্যাহত না হয় তার জন্য এবং উৎপাদিত পণ্য যাতে রপ্তানি করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে যা যা সহায়তা করার সেই সহায়তা যেন করা হয় সেটা আমাদের দাবি। পাঁচ, দ্রুত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের পড়ার টেবিলে ফেরত নেওয়া এবং মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষা পাঠ্য পুস্তকে যে সমস্ত অসঙ্গতি, হাস্যকর পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হয়েছিল সেইগুলি একটা কমিটি করে এগুলিকে দূর করে একটা যুগোপযোগী প্রয়োজনীয় পাঠ্যপুস্তক যাতে পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত করা হয় সেই দাবি আমরা করছি। নির্বাচন পদ্ধতিতেই গলদ আছে, আমরা আগে বলে আসছি। বর্তমান যে নির্বাচন পদ্ধতি সেই নির্বাচন পদ্ধতিকে পরিবর্তন করে প্রয়োজনীয় সংস্কার করে আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা অনুরোধ করছি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ সকল সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে প্রয়োজনীয় সংস্কার করে প্রভাবমুক্ত রাখার যে কোনো ধরনের আইনি ব্যবস্থা যাতে করা হয় সেটা আমাদের দাবি।
আট, বিচার বিভাগের স্বাধীনতা তথা হান্ড্রেড পার্সেন্ট সেপারেশন যেটা, সেই সেপারেশনের করতে গিয়ে সংবিধানের কিছু কিছু জায়গা, যেমন হান্ড্রেড সিক্সটিন অনুচ্ছেদ, আটচল্লিশ অনুচ্ছেদ প্রয়োজন, সেখানে প্রয়োজনীয় সংস্কার এনে বিচার বিভাগে পরিপূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করার যাতে সুযোগ হয় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া এবং একই সাথে একই সাথে উচ্চ আদালতে উনিশশো বাহাত্তর সালের মূল সংবিধানের নির্দেশনা অনুযায়ী উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের কোনো আইন নাই, সেই বিচারপতি নিয়োগের আইন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। বর্তমান সংসদীয় পদ্ধতির প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা, সেই ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য যাতে বজায় থাকে, এককভাবে যাতে কেউ ক্ষমতা প্রয়োগ না করতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার করার জন্য জাতীয় পার্টি দাবি করছে। বাংলাদেশের কোনো নাগরিক যিনি নির্বাচন করে প্রধানমন্ত্রী হন, কোনো নাগরিক যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হতে পারেন, তার জন্য প্রয়োজনীয় আইন করার জন্য আমরা অনুরোধ করছি। এবং একই সাথে একই ব্যক্তি যেন সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন। সংসদ নেতা যিনি হবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সংসদ নেতা হবেন না। এগারো, সংবিধানের সত্তর অনুচ্ছেদ অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধি সংসদ সদস্য তাদের স্বাধীন মতামত পার্লামেন্টে ব্যক্ত করতে পারেন না। সংসদীয় দলের সিদ্ধান্তের বাইরে কোনো এমপি যদি ভোট প্রদান করে, মতামত দেয়, তাহলে তার মেম্বারশিপ বাতিল হয়ে যায়। তাই আমরা এই পঞ্চাশ বছর তৈরি করা আইন অর্থাৎ সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার করে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্ট এনে যুগোপযোগী করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। একই একইভাবে বর্তমান সংসদীয় পদ্ধতিতে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কোনো ক্ষমতা নাই, তাদের কাছে কোনো মন্ত্রণালয় জবাবদিহি করতে বাধ্য নয়। পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি কনসার্ন মিনিস্ট্রিকে শুধুমাত্র যে কোনো বিষয়ে সুপারিশ করতে পারে, সেই সুপারিশ রাখা কোনো বাধ্যতামূলক বিষয় না। তাই পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটিকে ব্রিটিশ পার্লামেন্টের আদলে শক্তিশালী করার জন্য অধিক ক্ষমতা দিয়ে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা দাবি করছি। বারো, গত পনেরো বছরে দুর্নীতিবাজ এমপি, আমরা সহ দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী, সিভিল আমলা, সামরিক আমলা, পুলিশ বাহিনী সহ যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তাদের মধ্যে যারা যারা সকলের বিষয়ে তদন্ত করে যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে তাদের সকলকে আইনের আওতায় আনা হোক। এবং এই গত পনেরো বছরে যারা নাকি ব্যাংক লুট করেছেন, হাজার হাজার কোটি টাকা ফলস কাগজপত্র দিয়ে উঠিয়ে বিদেশে পাচার করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করে সম্পদ অর্জন করেছেন, বিদেশে বাড়ি করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, একটি কমিশন করে কারা টাকা পাচার করেছে দেশ থেকে, ব্যবসায়ী সহ, আমলা সহ, রাজনীতিবিদ সহ, কারা কারা Dubai, Canada, America, London, Europe সহ বিভিন্ন দেশে কারা কারা সেখানে বাড়িঘর করেছেন, তার উপর একটা তদন্ত কমিশন করে তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং লুণ্ঠনকৃত পাচারকৃত টাকা উদ্ধার করা হোক এবং ফেরত আনা হোক। আমরা যে সমস্ত সংস্কারগুলি বললাম, এই সংস্কারগুলি এবং জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার যদি আরো কোনো সংস্কারের প্রয়োজন মনে করেন, সেই সমস্ত সংস্কার কাজ সমাধান করে তারপর তারপর অন্তর্বর্তীকালীন সরকার একটি অংশগ্রহণমূলক সকল দলের পার্টিসিপেশন এবং একটা সুষ্ঠু নির্বাচন যাতে দেন সেই দাবি করছি। সেই দাবি করে আমাদের আজকে এই সম্মেলনে আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমাদের বক্তব্য শেষ করে, মানে আমার বক্তব্য এখানে শেষ। এখন যদি আপনারা এর পরে কিছু জিজ্ঞাসা করতে চান করতে পারেন।
তার মানে সময় নিয়ে আসলে কোনো ধরনের কিছু নেই। সেটা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর না।
ইয়েস, আমরা মনে করি যে গণ অভ্যুত্থান সবসময় হয় না, জাতির প্রয়োজনে, মানুষের প্রয়োজনেই সাধারণত গণ অভ্যুত্থান হয়।
আমাদের ধারণা অনুযায়ী জাতীয় পার্টির কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে যে সমস্ত সংস্কার করার কথা বলেছে সেগুলি করবে, এটা আমরা বিশ্বাস করি না। শুধুমাত্র যারা রাজনৈতিক দল করেন না, জনগণের সমর্থনে, জনগণের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাদের পক্ষে এই সমস্ত কাজগুলি করা অনেক সহজ এবং তারা পারবেন।